নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হলাম তোমাদেরই প্রিয় চ্যানেল cholo sikhi-তে। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আলোচনা করব অর্থনীতির আর এক ইন্টারেস্টিং বিষয় নিয়ে। এটা অর্থনীতিতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। এই বিষয়টা হলো ট্যারিফ বা শুল্ক, বাংলাতে যেটাকে বলা হয় শুল্ক। অর্থাৎ এই ট্যারিফ নিয়ে তোমরা দেখবে, শুনে থাকবে যে এখন রিসেন্ট একটা দেখবে ট্রেড ওয়ার চলছে, মানে যেটাকে বলা হয় ব্যবসা যুদ্ধ, যেটাকে বলা হয়, যেটা একটা দেশ অন্য দেশের সাথে এটা করে। এখন মানে বর্তমানে এই ট্যারিফ নিয়ে একটা দেখবে ট্রেড ওয়ার চলছে, যেটা হচ্ছে আমেরিকা, আমাদের ইন্ডিয়া আর চায়না। ঠিক আছে, ইন্ডিয়ারটা এখন চলো ও মোটামুটি 90 দিনের জন্য থামিয়ে রেখেছে, বাট চায়নার সাথে আমেরিকার কিন্তু ক্রমশ কিন্তু ট্রেড ওয়ারটা চলছে ট্যারিফ নিয়ে। তো এটা তোমরা জাস্ট শুনে থাকবে যে ট্যারিফ নিয়ে এটা চলছে দুই দেশের মধ্যে। তো আজ সেই ট্যারিফ নিয়েই আলোচনা করব যে ট্যারিফ কি, প্রথমত এর উদ্দেশ্য কি, একটা দেশ কেন ট্যারিফ চাপায়, মানে ট্যারিফ অ্যাকচুয়ালি কি, মানে এটা কেন চাপায় একটা দেশ, কাদের উপর এই ট্যারিফটা চাপানো হয়, আর এর ফলে অর্থনীতিতে কি প্রভাব পড়ে। আজকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমি স্টেপ বাই স্টেপ। এসো তাহলে আলোচনা করা যাক। তো ট্যারিফ হলো, তোমাদেরকে বলি, জাস্ট প্রথমে বলি যে ট্যারিফ কি, এটা আগে ভালো করে বোঝো তোমরা। যে ট্যারিফ হলো কোনো একটা দেশ যখন অন্য দেশ থেকে, মানে অন্য দেশ, পার্শ্ববর্তী দেশ হোক বা বিদেশ হোক, দেশ থেকে যখন কোনো পণ্য সামগ্রী আমদানি করে নিজের দেশে, তখন সেই সরকার সেই পণ্যের উপর যে কর বা শুল্ক চাপায় বা আরোপ করে তাকে কিন্তু ট্যারিফ বলা হয়। অর্থাৎ কি হলো, যখন কোনো দেশ, এটা আমি উদাহরণ দিয়ে বোঝাবো তাহলে বুঝতে পারবে। তাহলে কি হলো না, একটা দেশ যখন অন্য কোনো দেশ থেকে বা বিদেশ থেকে যখন কোনো পণ্য সামগ্রী নিজের দেশে আমদানি করে, তখন সেই সরকার যখন ওই আমদানিকৃত পণ্যের উপর যে ট্যাক্স চাপায় সেটাকে বলা হচ্ছে tariff. Tariff is a type of tax বা শুল্ক। ঠিক আছে, এটা হচ্ছে একদম ছোট্ট জিনিস, এটা হচ্ছে ট্যারিফের একটা সংজ্ঞা। এখন বলি যে এই ট্যারিফটাকে একটা উদাহরণ দিয়ে আলোচনা করি, তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে যে এই যে সংজ্ঞাটা যেটা বললাম সেটা একটা উদাহরণ দিই, তাহলে আরো ক্লিয়ার হবে তোমাদের কাছে। ধরো আমাদের ভারতবর্ষ, ধরো চায়না থেকে মোবাইল আমদানি করে আমাদের ইন্ডিয়া। আমদানি কি আর রপ্তানি কি সেটা একটুখানি বলে রাখি। আমদানি হচ্ছে এই যে ইন্ডিয়া চায়না থেকে কিনছে। তোমার ক্ষেত্রে একটা উদাহরণ, তুমি ধরো তোমার অন্য একজনের কাছ থেকে, বন্ধু হোক বা যে কোনো একজনের কাছ থেকে তুমি কিনছো, মানে কি তুমি আমদানি করছো তার কাছ থেকে। সেরকম জিনিসটা ঠিক তাই, যা ইন্ডিয়া কি করছে, চায়নার থেকে কিনছে, মানে নিজের দেশে আমদানি করছে, ঠিক আছে। তো চায়না যখন এই এক্সপোর্ট করছে, আচ্ছা চায়নাতে এক্সপোর্ট করছে জিনিসটাকে, মানে ইন্ডিয়া ইম্পোর্ট করছে নিজের দেশে, আর চায়না কি করছে, এক্সপোর্ট করছে অন্য দেশে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, যদি আমাদের ভারতবর্ষ চায়না থেকে মোবাইল আমদানি করে নিজের দেশে, মানে চায়না মোবাইলের যে দাম, সেই দাম যদি 10,000 টাকা হয়, সেক্ষেত্রে কি হবে না, আমাদের ভারত সরকার কি করবে, এই আমদানিকৃত মোবাইলের উপরে একটা ট্যাক্স চাপাবে, একটা পার্সেন্টেজ। বুঝতে পারলে, বোঝাতে পারলাম জিনিসটা কি? মানে এই যে আমাদের ভারত সরকার চায়না থেকে মোবাইল, সেই মোবাইলের দাম কত, 10,000 টাকা। তো যখন চায়না থেকে কিনছে, নিজের দেশে আমদানি করছে, তখন কি করবে ভারত সরকার, কি করবে, সেই চাইনিজ প্রোডাক্টের উপর, সেই আমদানিকৃত প্রোডাক্টের উপরে কিন্তু একটা পার্সেন্টেজ কর চাপাবে। সেটা 25% হোক, নর্মালি সেটা এখন 26% হয়েছে, 25%ই আমি ধরছি যে মানে ধরো 25% ট্যাক্স মানে ট্যারিফ চাপালো, তাহলে মোবাইলটি আমদানি করার সময়, আমদানির সময় তাহলে কত টাকা ট্যাক্স দিতে হচ্ছে, 2,500 টাকা, অর্থাৎ 10,000-এর 25%, বোঝা গেল তো? 2,500 টাকা তাহলে শুল্ক দিতে হবে, মানে ট্যারিফ দিতে হবে। অর্থাৎ তাহলে মোট খরচটা কি দাঁড়ালো, 10,000 প্লাস 2,500 সমান 12,500 টাকা। এই 2,500 টাকা বা 2,500 টাকাটা হলো ট্যারিফ। এটাকে বলা হচ্ছে ইম্পোর্ট ডিউটি বা ট্যারিফ। ট্যারিফের আর একটা নাম বলে রাখি, সেটা হলো ইম্পোর্ট ডিউটি। এইটা গেল ট্যারিফের সংজ্ঞা। ট্যারিফ জিনিসটা কি আশা করি বুঝতে পারলে সবাই, একটা উদাহরণ দিয়ে বোঝালাম। তো এইভাবে কিন্তু একটা দেশ অপর দেশের সাথে ট্যারিফ ধার্য করে, মানে আরোপ করে। তো এবার আসি যে এরপর আসি যেটা, সেটা হচ্ছে ট্যারিফের উদ্দেশ্যটা কি, এর অ্যাকচুয়াল পারপাস কি, what is the purpose of tariff. Tariff কেন চায়? এক নম্বর জিনিস হচ্ছে যে দেশীয় পণ্যের সুরক্ষা করা। দেশীয় পণ্য বলতে কিরকম, ট্যারিফটা আমাদের যে ভারত চাপালো চাইনিজ প্রোডাক্টের উপরে, তার মানে বিদেশি পণ্যের দামটাকে বাড়িয়ে দিয়ে দেশীয় পণ্যকে প্রতিযোগিতায় এগিয়ে রাখতে চাইছে ভারত। এটাই হলো এর মানে মেন। কিন্তু দেশীয় পণ্যকে সুরক্ষা করার জন্য, দেশীয় মানে যেটাকে ভারত সরকার এখন দেখবে মেক ইন ইন্ডিয়া প্রোডাক্টের উপর বেশি জোর দিচ্ছে, তো এই কারণেই যে যাতে ট্যারিফটা আমি বাড়াচ্ছি এই কারণে যাতে আমাদের দেশীয় প্রোডাক্ট সুরক্ষিত, বিদেশি প্রোডাক্টগুলো কিন্তু সেটাকে কিন্তু মানে দেশ থেকে এক প্রকার বলা যেতে পারে হাঁটিয়ে দিতে চাইছে সরকার, ঠিক আছে, পণ্যের দামটা বাড়িয়ে। তো এটা তুমি এক নম্বরের মধ্যে বলতে পারো ট্যারিফের উদ্দেশ্য কি না দেশীয় পণ্যের সুরক্ষা বজায় রাখা। দু নম্বর হচ্ছে সরকারি রাজস্ব। এই ট্যারিফ থেকে কিন্তু সরকার আয় করতে পারে, অর্থাৎ সরকারের আয় ব্যয় যেটা, গভর্নমেন্ট যেটা ফিসক্যাল পলিসি বা গভর্নমেন্টের যে, সেটা কিন্তু এখান থেকে আসে। একটা বিশাল পরিমাণ রেভিনিউ কিন্তু গভর্নমেন্ট এই ট্যারিফ থেকে পায়। 3 নম্বর হচ্ছে অবাঞ্ছিত পণ্য নিয়ন্ত্রণ, মানে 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 অবাঞ্ছিত যেগুলো আনওয়ান্টেড গুডস, অবাঞ্ছিত পণ্য যেগুলো দরকার নেই, সেই ধরনের পণ্যও কিন্তু আসে বিভিন্ন দেশ থেকে। তো সেগুলোকে সরকার চাইছে না যে আমাদের দেশে আসুক, মানে আমি ভারতের কথা বললাম, ভারত সরকার কিন্তু চাইছে না। ভারত সরকার চাইছে কি যে আমাদের দেশীয় প্রোডাক্ট ব্যবহার করুক আমাদের ভারতের জনগণ, ঠিক আছে। তো অবাঞ্ছিত পণ্যকে যাতে ইন্ডিয়াতে ঢুকতে না দেওয়া যায় সেটাকে নিয়ন্ত্রণে রাখা। তো এটা গেল ট্যারিফের উদ্দেশ্য। আশা করি এই পার্টটা বুঝতে পেরেছো তোমরা যে ট্যারিফ কি, একটা উদাহরণ দিয়ে বোঝালাম আর এর উদ্দেশ্য, ঠিক আছে। তো এরপর আসবো যেটা, সেটা হচ্ছে
যে একটি দেশ কেন ট্যারিফ চাপায় বা ধার্য করে অপর কোনো দেশের প্রতি। এর চারটে মেন কারণ আছে। চারটে মেন কারণের মধ্যে এক নম্বর যেটা প্রধান কারণ হচ্ছে দেশীয় শিল্পকে সুরক্ষা করা। দেশীয় শিল্পকে কিভাবে সুরক্ষা করে? যদি বিদেশি পণ্য সস্তায় আমাদের ভারতে প্রবেশ করে তাহলে কি হবে, দেশের যে ডোমেস্টিক যে ইন্ডাস্ট্রি সেই শিল্প কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেক্ষেত্রে সরকার তখন কি করে না, ট্যারিফ যদি ধার্য করে সেই বিদেশি পণ্যের উপরে, বিদেশি পণ্যের দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাওয়ার ফলে দেশীয় পণ্য কিন্তু দামটা কমে যাবে, দেশীয় পণ্য কিন্তু সস্তা হয়ে যাবে, তখন দেশের জনসাধারণ কিন্তু বেশি পরিমাণে কিনতে পারবে। মানে অ্যাকচুয়াল স্থানীয় শিল্পকে সুরক্ষা দেওয়া। স্থানীয় শিল্প মানে ডোমেস্টিক যত ইন্ডাস্ট্রি আছে, ডোমেস্টিক যত কোম্পানি আছে, যেগুলো ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো সমস্ত কোম্পানিগুলোকে সরকার চাইছে যে তাদেরকে প্রোটেক্ট করতে বিদেশি কোম্পানিদের হাত থেকে, ঠিক আছে, বোঝা গেছে তো? যাতে তারা আমাদের ভারতের মার্কেটে যাতে তারা আসতে না পারে, ওই জন্যই সরকার মেক ইন ইন্ডিয়ার উপরে বিশেষভাবে জোর দিচ্ছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে রাজস্ব আদায়। তো রাজস্ব আদায় নর্মালি এই ট্যারিফ থেকে কিন্তু সরকারের একটা বিশাল পরিমাণে রাজস্ব ইনকাম হয়, বিশাল পরিমাণে একটা হেভি অ্যামাউন্টের একটা রেভিনিউ সরকার কিন্তু এটা থেকে উপার্জন করে। তিন নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ভারসাম্য বজায় রাখার জন্য ট্যারিফ ধার্য করা হয়। ব্যবসা বাণিজ্য ভারসাম্য বলতে, ধরো কোনো একটা দেশ অতিরিক্ত আমদানি করছে, ঠিক আছে, কিন্তু রপ্তানি কিন্তু আমদানির তুলনায় অনেক কম করছে, সেক্ষেত্রে কিন্তু তাহলে ট্রেড ব্যালেন্সে, সেই দেশের ট্রেড ব্যালেন্সে কিন্তু একটা ভারসাম্য বিঘ্নিত ঘটতে পারে। কি বলবো, সারপ্লাস অ্যান্ড ডেফিসিট যেটা, সেটা তো একটা বিঘ্নিত হবে। মানে যদি কোনো একটা দেশ যদি আমদানি বেশি করে, রপ্তানি যদি কম করে, নর্মালি সেই দেশের ডেফিসিট হবে, কখনোই তো সেই দেশের সারপ্লাস তো হবেই না। তো সেটাই বলছে যে সেক্ষেত্রে কি হবে, যদি আমদানি বেশি হয় রপ্তানি যদি কম হয়, তাহলে কি হবে, অর্থনৈতিক ভারসাম্য বা ট্রেড ব্যালেন্স যেটা, সেটা কিন্তু বিঘ্নিত হবে। সেই কারণেই নর্মালি সরকার ট্যারিফটা চাপায় যাতে এই আমদানিটা যাতে না করতে পারে, ঠিক আছে, আমদানিটাকে নিরুৎসাহিত করার জন্য সরকার কিন্তু ট্যাক্স চাপায়, মানে বা ট্যারিফটা চাপায়। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারলে। আর ফাইনাল পয়েন্ট বা লাস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে রাজনৈতিক বা কূটনৈতিক উদ্দেশ্য। কখনো কখনো কি হয়, কোনো কোনো দেশ আবার অন্য দেশের উপর চাপে ফেলার জন্য বা তার উপরে প্রেসার ক্রিয়েট করার জন্য কিন্তু এই ট্যারিফটা আরোপ করে ইচ্ছাকৃত, যাতে তারা কোনো নীতিতে পরিবর্তন করতে পারে, এরকম একটা ব্যাপার। তো যেটা এখন চলছে নর্মাল ভাবে, এখন আমেরিকার সাথে চায়নার যেটা চলছে, আমাদের ইন্ডিয়াতে এখন থামিয়ে রেখেছে 3 মাসের জন্য ডোনাল্ড ট্রাম্প। তো এটা হচ্ছে এই মেন মেন কারণ, আশা করি বুঝতে পেরেছো তোমরা যে ট্যারিফ একটা দেশ কেন চাপায়, ঠিক আছে। তাহলে কি কি হলো, 1 নম্বর হচ্ছে স্থানীয় শিল্পকে সুরক্ষা দেওয়া, 2 নম্বর হচ্ছে সরকারের একটা হিউজ পরিমাণ রাজস্ব আদায়, আর 3 নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য ভারসাম্য বজায় রাখা, 4 নম্বর হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য বা কূটনৈতিক উদ্দেশ্য ইত্যাদি। তো এইটাই হচ্ছে মেন জিনিস। তো এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে ট্যারিফ কাদের উপর বসানো হয়। এটা তো গেল যে ট্যারিফ কি, উদ্দেশ্য কি, আর ট্যারিফ কেন চাপানো হয়, একটা দেশ কেন ট্যারিফ চাপায়। এবার বলবো যে ট্যারিফ কাদের উপর বসানো হয়। ট্যারিফ নর্মালি বসানো হয় যেগুলো বিদেশ থেকে আসে। মানে আজকে ডেটে একটা জিনিস দেখো, এই যে বিদেশ থেকে আসা যে ভোগ্য পণ্যগুলো, যেমন যে কোনো ধরনের কোনো জামা কাপড় হতে পারে, কোনো ফোন হতে পারে, মোবাইল ফোন, গাড়ি ইত্যাদির উপর আজকের ডেটে নর্মাল ভাবে যে আমেরিকা আমাদের ইন্ডিয়ার উপরে 26%, অটো সেক্টরের উপরে 26% ট্যারিফ চাপিয়েছে। মানে কি, যাতে বিদেশ থেকে, মানে যেহেতু আমাদের ইন্ডিয়া থেকে যাচ্ছে আমেরিকাতে, আমেরিকা কি চাইছে যাতে ইন্ডিয়া থেকে আমার জিনিসপত্র বা যে কোনো ধরনের গুডস আমাদের দেশে কম আসে, সেই কারণে 26% ট্যারিফটা চাপাচ্ছে। সেটাই বলছে যে বিদেশ থেকে আসা ভোগ্য পণ্য। আজকে ডেটে যদি ইউএস থেকে যদি আমাদের কোনো পণ্য যদি আমাদের ইন্ডিয়াতে আসে, সেক্ষেত্রে ইন্ডিয়ান সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট কি করবে, ভারত সরকার কিন্তু ওই ইউএস প্রোডাক্টসের উপরে ট্যারিফ চাপাবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে কখনো কখনো কাঁচামালের উপরে র মেটেরিয়ালস যেগুলো একটা প্রোডাক্ট, ফিনিশ প্রোডাক্ট ব্যবহার করতে যে র মেটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়, সেই র মেটেরিয়ালস গুলোর উপরেও অনেক সময় ট্যারিফ চাপানো হয়, ঠিক আছে। এই হচ্ছে আজকের বিষয়। তো
আশা করি ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।